নমস্কার বন্ধুরা, আজ আমি বেসনের মোহনভোগ বরফি বানিয়ে আপনাদেরকে আমি দেখাতে চলেছি একদম পুরো মিষ্টির দোকানের মতন স্টাইলে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো এখানে আমি মোহনভোগের জন্য তিন কাপ আমি মোটা দানার বেসন নিয়ে নিয়েছি, যেটার পরিমাণ চারশো গ্রাম। তো বেসনটাকে আমি সেট করার জন্য এর সঙ্গে আমি তিন চামচ আমি ঘি এখানে দিচ্ছি এবং দু চামচ আমি দুধ এখানে দিয়ে দিচ্ছি। এই ঘি, দুধ এবং বেসনগুলো আমি হাত দিয়ে এভাবে একটু মাখিয়ে নেব কিছুক্ষণ, যাতে একটু দানাদার হয়ে যায়। তো দেখুন বেসনটা আমাদের একটু দানা দানা হয়ে গেছে। তো এটাকে পাঁচ মিনিট আমি রেস্টে ছেড়ে দেব। পাঁচ মিনিট পর এটাকে আমি ছোটো একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমি জাস্ট এটাকে খুব হালকা গ্রাইন্ড করে নেব, খুব বেশি মিহি আমি করব না। তো আমার হালকা গ্রাইন্ড দেখুন ওখানে হয়ে গেছে। তো এবারে আমি এটাকে, আপনারা এটাকে ছেঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন, কোনো অসুবিধা হয় হবে না যদি আপনারা গ্রাইন্ড করতে না চান। তো একটা পাত্রে আমি এখানে ঘি ঢেলে দেব। তো আমি এখানে আড়াইশো গ্রাম ঘি আমি ব্যবহার করব। তো আড়াইশো গ্রামের ঘি আমি একটুখানি ঘি আমি এখানে রেখে দেবো, এটা আমি পরে অ্যাড করব। তো ঘিটা আমার যখন পুরো মেল্ট মানে গলে যাবে তখন আমি এই বেসনটাকে এর সঙ্গে আমি ঢেলে দেবো এবং ঘিয়ের সঙ্গে বেসনটাকে ভালোভাবে নেড়ে চেড়ে অনবরত খুন্তিটা দিয়ে নাড়তে হবে। আর এই অবস্থায় আপনার জালটা একদম লো ফ্লেমে থাকবে, নয়তো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর দেখুন বাকি যে ঘিটা ছিল সেটা আমি এখানে আবার ফের দ্বিতীয়বারের জন্য ঢেলে দিয়েছি। তো এভাবে অল টাইম খুন্তিটাকে নাড়তে হবে, নয়তো নিচের দিকে ধরে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন আমাদের বেসনটা একদম একটু নরম নরম হয়ে এসছে, তো কালারটাও একটু অন্যরকম চেঞ্জ হয়ে গেছে। তো আমার কুড়ি মিনিট প্রায় হয়ে গেছে। টোটাল এখানে কুড়ি থেকে পঁচিশ মিনিট বেসনটাকে এভাবে ঘিয়ের সঙ্গে অনবরত নেড়ে নেড়ে ভাজতে হবে। আর বেসনটা পুরোপুরি নরম হয়ে গেছে। তো এই অবস্থা আরও দু চামচ দুধ আমি এখানে দেবো। আপনারা পাউডার দুধ গুলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দুধের সঙ্গে বেসনটাকে ভালোভাবে অনবরত দেখুন বেসনের কালারটা আরও একটু ডিপ হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। তো আমি এখানে এরপরে একটু মাওয়া দিয়ে দিচ্ছি। মাওয়াটাকে মানে কুচি কুচি করে দিয়ে দিয়েছি। যদি মাওয়া আপনাদের বাড়িতে না থাকে তো আপনারা পাউডার দুধেরও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা হবে না। জাস্ট এটা খুবই টেস্টের জন্যই দেওয়া। তো আমার এটা বেসনটা পুরোপুরি ওদিকে মিক্সিং হয়ে গেছে। আর এদিকে আমি চিনির যে শিরাটা বানিয়ে নেব তার জন্য আমি এখানে পরিমাণ মতন এখানে আমি যেহেতু চারশো গ্রাম বেসন নিয়েছি তো সেহেতু আমি এখানে দুশো গ্রাম চিনি আমি দিয়ে দিয়েছি। আর এক কাপ আমি জল দিয়ে দিয়েছি, মানে এখানে জল আমি বেশি দেইনি, চিনির শিরাটা যাতে তো খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় সেজন্য। তো আনার পর দেখুন এভাবে নাড়তে হবে। চিনিটা যখন জলের সঙ্গে মেল্ট হয়ে যাবে তখন আমি হাফ চামচ সেন্টের জন্য এলাইচি পাউডার দিয়ে দিয়েছি।
এলাইচি পাউডার দিলে একটা সেন্ট হয় আলাদা রকম, মিষ্টিতে খেতে খুব ভালো লাগে। আর এখানে ফুড কালার আমি একটু লাল ফুড কালার, ওই যে কেশরের যে কালার হয় সেটা ব্যবহার করেছি। তো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, নাও পারেন। এমনিতে ফুড কালার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তো সেহেতু আপনারা ওটা স্কিপ করেও যেতে পারেন, কোনো অসুবিধা হয় না। বাড়িতে তৈরি করলে ওটা না দিলেও চলে। তো আমার দেখুন চিনি শিরাটা পুরোপুরি প্রায় হয়েই এসেছে। তো আমি একটু এবারে যে তার তার ভাবটা হয় সেটা আমি চেক করব হাত দিয়ে। তো দেখুন এই আমি এভাবে আঙুল দিয়ে একটু এই যে তার তৈরি হচ্ছে, তার মানে আমার চিনিটা গাঢ় গাঢ় মানে রসটা তৈরি হয়ে গেছে। তো এই অবস্থায় আমি ফ্লেমটা পুরো বন্ধ করে দেব আর ওই গরম রসটাই আমি এই বেসনের মধ্যে ঢেলে দেবো এভাবে। এই অবস্থায় উনুন কিন্তু পুরোপুরি অফ থাকবে গ্যাসের ফ্লেমটা। চিনির রসের যে গরম তাতেই মানে আমাকে অনবরত বেসনটাকে নাড়তে হবে। এদিকে চিনির রসটা ঠান্ডা হবে আর বেসনটা ওর গায়ে টানতে শুরু করবে। তো দেখুন এভাবে অনবরত নাড়তে শুরু করে আমার পুরো ওটা হয়ে গেছে, ঠান্ডা করে নিতে হবে। মিক্সিংটা ঠান্ডা হয়ে গেছে। তো একটা ট্রেতে এভাবে আমি তো এখানে বাটার পেপার দিয়ে বিছিয়ে নিয়েছি। যদি আপনাদের ঘরে বাটার পেপার না থাকে, যা এরম ট্রে না থাকে, তো একটা থালাতে একটু সাদা তেল বা ঘি একটু লাগিয়ে নিয়ে আপনারা সেটাতে সেট করতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো আপনারা অবশ্যই এভাবে একবার বাড়িতে তৈরি করে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একবার লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যকে শেয়ার করবেন নানা রকম রেসিপি। তো আমি ট্রেতে এটা ঢেলে দিয়েছি মিক্সিংটা এবং খুন্তি দিয়ে এটা আমি সেট করে দেব। তো এই সেটিং অবস্থা প্রায় দু ঘন্টা আমি রাখবো। আর উপর থেকে কিছু আমি ড্রাই ফ্রুটস আমি এভাবে এগুলো রোস্ট করে কুচি কুচি করে উপর থেকে ছড়িয়ে দিয়েছি। আপনারা চাইলেও দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন সেট আমার প্রায় হয়ে গেছে। এই অবস্থায় আমি ছেড়ে দেবো দু ঘন্টা মতো, তারপরে আমি ফিরে আসব। আর একটা কথা, এখানে কাটিংটা আপনারা লাগিয়ে রাখবেন, মানে পরে শক্ত হয়ে গেলে আপনারা কাটতে পারবেন না, তো সেহেতু কাটিংটা করে নেবেন নরম অবস্থাতেই। তো বাটার পেপার আমার সেটিংটা হয়ে দু ঘন্টা পরে হয়ে গেছে। বাটার পেপার ধরে আমি তুলে নিচ্ছি, দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে এটা, দানাদার দেখুন।